পূজার দেওয়া ভিডিও দেখেই সোমনাথকে জেলে পাঠিয়ে অনুতপ্ত হয়ে মহারাজকে জড়িয়ে ধরল পূর্ণিমা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পূজা ও মিলি ধরা পড়ে যায় ফাইল খুঁজতে গিয়ে। স্কুল কর্তৃপক্ষ পুলিশ ডাকে, কিন্তু মহারাজ এসে কোনো ক্রমে পুলিশের হাত থেকে পূজা ও মিলিকে বাঁচিয়ে নেয়। মহারাজের মনে পড়তে থাকে স্কুলের অতীতের কথাগুলো। মহারাজের মনে পড়তে থাকে বিক্রমের সিঁড়ি থেকে পড়ে যাওয়ার ঘটনা। মহারাজ সোমনাথকে ভয় দেখায় আর সোমনাথও প্রচণ্ড ভয় পেয়ে যায়। পূজা বুঝতে পারে কিছু তো একটা ব্যাপার আছে, আমাকে সত্যিটা খুঁজে বের করতেই হবে। এই বলে পূজা আবারও স্কুল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করে কোনো ক্রমে সেদিনের ঘটা সিসিটিভি ফুটেজটা উদ্ধার করে। ফুটেজে দেখা যাচ্ছে সেদিন বিক্রমকে সোমনাথই সিঁড়ি থেকে ঠেলে ফেলে দিয়েছিল। এরপর পূজা কেসটা কোর্টে তোলে। পূজা বলে, আমি মিস্টার মাথা গরমকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বো। তখন পূর্ণিমা বলে, তুমি কিচ্ছু করতে পারবে না বাচাল মেয়ে। তখন পূজা বলে, পারবো মা, আমি পারবো। মিস্টার মাথা গরমকে নির্দোষ প্রমাণ করেই আসল অপরাধীকে জেলে পাঠাবো, তারপরে আমি আপনার মুখোমুখি দাঁড়াবো। এরপর কোর্টে শুনানি ডাক পড়ে। সোমনাথ ও মহারাজ বাড়ির সবাই যায়। সোমনাথ কোনো মতেই সত্যিটা স্বীকার করে না, কিন্তু পূজা শেষ মুহূর্তে সিসিটিভি ফুটেজের ভিডিও দেখায় কোর্টে সবার সামনে। ভিডিওটি দেখে চমকে যায় সবাই। ভিডিওতে দেখা যাচ্ছে সেদিন বিক্রমকে সিঁড়ি থেকে ঠেলে ফেলে দিয়েছিল সোমনাথ। পূর্ণিমাও অবাক হয়ে যায়। পূজার দেওয়া প্রমাণের উপর ভিত্তি করে সোমনাথের জেল হয় আর মহারাজের বদনাম ঘুচে যায়। মহারাজ নির্দোষ প্রমাণিত হয় আর পূর্ণিমা সত্যিটা জানতে পেরে একেবারে ভেঙে পড়ে। পূর্ণিমা অনুতপ্ত হয়ে মহারাজের কাছে ক্ষমা চেয়ে মহারাজকে জড়িয়ে ধরে আকুল হয়ে কাঁদতে কাঁদতে বলে, আমার মহারাজ, আজকে আমি বুঝতে পেরেছি তুই সত্যি আমার মহারাজ, যে কিনা বুকে পাথর চাপা দিয়ে সব কষ্ট বুকে চাপা দিয়ে নিজের দাদার করা অপরাধের শাস্তি মাথা পেতে নিয়েছিল, অথচ তোকে আমি কত ভুল বুঝেছি, তুই আমাকে ক্ষমা করে দে বাবা। এই বলে পূর্ণিমা কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে পূজা যেন প্রমাণ দেখিয়ে মহারাজকে নির্দোষ প্রমাণিত করে আর পূর্ণিমা যেন অনুতপ্ত হয়ে নিজের ভুলটা বুঝতে পেরে মহারাজকে ভালোবেসে কাছে টেনে নেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।